আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তহিদা ইসলাম। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঘরমুখী মানুষের যাতায়াত নির্বিঘ্ন করতে ট্রেনের অগ্রিম টিকিট আজ সকাল আটটা থেকে অনলাইনে বিক্রি শুরু হয়। এ সময় দেয়া হয় রেলওয়ের পশ্চিমাঞ্চলের আন্তনগর ট্রেনের টিকিট। টিকিট বিক্রি শুরুর সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেছে উত্তরাঞ্চলের ট্রেনের টিকিট। আজ দেয়া হয়েছে আগামী চব্বিশে মার্চের অগ্রিম টিকিট। রেলওয়ের সিদ্ধান্ত অনুযায়ী আগামীকাল পনেরোই মার্চ বিক্রি করা হবে পঁচিশে মার্চের অগ্রিম টিকিট। পর্যায়ক্রমে ছাব্বিশে মার্চের টিকিট বিক্রি করা হবে ষোলোই মার্চ, সাতাশে মার্চের টিকিট বিক্রি করা হবে সতেরোই মার্চ, আটাশে মার্চের টিকিট বিক্রি করা হবে আঠারোই মার্চ, উনত্রিশে মার্চের টিকিট বিক্রি করা হবে উনিশে মার্চ এবং তিরিশে মার্চের টিকিট বিক্রি করা হবে বিশে মার্চ। আজ আন্তর্জাতিক নদী রক্ষা দিবস, অথচ দুইশো পঁয়ত্রিশ বছরের পুরনো আন্তর্জাতিক নদী তিস্তা রক্ষায় নেওয়া হয়নি টেকসই পদক্ষেপ। নদী রক্ষার নামে রাষ্ট্রের কোটি কোটি টাকা নষ্ট হওয়ায় উত্তরের পাঁচটি জেলার মানুষের জীবন জীবিকা ও জীব বৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। তিস্তাপাড়ের মানুষের দীর্ঘ দাবির প্রেক্ষিতে মেগা প্রকল্প বাস্তবায়নের উপর জোর দিয়েছে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক নদী রক্ষা দিবসে তিস্তা নদী নিয়ে এখন শুনুন আমাদের রংপুর জেলা সংবাদদাতা মেরিনা লাভলির প্রতিবেদন।
রাষ্ট্রের উদাসীনতায় অযত্নে বয়ে চলা তিস্তা রক্ষায় দীর্ঘকাল টেকসই উদ্যোগ বাস্তবায়ন হয়নি। ফলে প্রতি বছর নদীর আগ্রাসী আচরণে সর্বশান্ত হচ্ছেন নদী পাড়ের মানুষ।
হ্যাঁ, শুকনোর সময় তো পানি থাকে না, আর বর্ষার সময় পানি মানুষের বাড়িতে ওঠে।
বাঁধের মধ্যে পাক শাক করি, ওই জায়গায় খাওয়া ঘুমানো সব অন্য ওই জায়গায় হয়ে যায়।
তেরো একর জমির মধ্যে আমার তেরো শতকও নাই।
ফেরি ইলিপ কিচ্ছু চাই নে, শুধু চাই খালি নদীটার খালি কাজ।
বিগত সময়ে নদী রক্ষার নামে তিস্তা নিয়ে চলেছে ভোট রাজনীতি। তবে এবার অন্তর্বর্তী সরকার ভূ রাজনৈতিক ইস্যুকে পাশ কাটিয়ে তিস্তা নদী সমন্বিত ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প নামে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে এগিয়ে চলেছে। তিস্তা নিয়ে মেগা প্রকল্প বাস্তবায়ন হলে বন্যা, নদী ভাঙনের হাত থেকে রক্ষা পাবে উত্তরের পাঁচ জেলার মানুষ, বাঁচবে প্রাণ প্রকৃতি, বলছেন প্রকল্প বাস্তবায়নকারী কোম্পানি পাওয়ার চায়নার কান্ট্রি ম্যানেজার হান কুন।
You see people of fifty years suffering from flood, from land loss, uh, from agricultural loss. And we come here first address the loss matters. We first address the suffering matters. While we're doing the suffering, uh, address the suffering matters, we care about nature. We first sure make sure that we cannot destroy environment.
তিস্তার গতি প্রকৃতি, জীববৈচিত্র্য রক্ষা করে মেগা প্রকল্প বাস্তবায়নের তাগিদ দিয়েছেন রিভাইন পিপলের পরিচালক অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদ।
তিস্তা নদী পরিচর্যার ক্ষেত্রে আমাদের দুই পার সুরক্ষা করতে হবে, এমনকি নদীর মধ্যবর্তী অংশ ভরাট হয়ে যাওয়ার কারণে সেটি খনন করতে হবে। কিন্তু যখন সেখানে অবকাঠামো নির্মাণ করা হবে, সেই অবকাঠামো দীর্ঘমেয়াদে আবার কোনো ক্ষতির কারণ হবে কিনা সেটাও খুব উপযুক্ত ভাবে পরীক্ষা নিরীক্ষা করে সেটিও করতে হবে।
তিস্তায় মেগা প্রকল্প বাস্তবায়ন হলে তিস্তা নদী ভাঙন রোধ, বন্যা ঝুঁকি হ্রাস, নদীর প্রবাহ নিয়ন্ত্রণ ও নদী পুনরুদ্ধার হবে, পাল্টে যাবে উত্তরের কৃষি অর্থনীতি। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জয়পুরহাটে ভিজিএফের মোট পাঁচশো ছেষট্টি দশমিক ছয় আট মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছে। এসব চাল জেলার ছাপ্পান্ন হাজার ছয়শো আটষট্টিটি অসহায় ও দুস্থ পরিবারের মধ্যে বিনামূল্যে দশ কেজি করে বিতরণ করা হবে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আব্দুল করিম জানান, আগামী বিশে মার্চের মধ্যে ভিজিএফের এসব চাল জেলার পাঁচটি উপজেলা, পাঁচটি পৌরসভা ও বত্রিশটি ইউনিয়ন পরিষদের মাধ্যমে সুষ্ঠুভাবে বিতরণের ব্যবস্থা নেওয়া হয়েছে। আগামীকাল দেশব্যাপী জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন অনুষ্ঠিত হবে। ক্যাম্পেইনে ছয় থেকে এগারো মাস বয়সী শিশুকে একটি করে নীল রঙের এবং বারো থেকে উনষাট মাস বয়সী শিশুকে একটি করে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। এ উপলক্ষে রংপুর সিটি কর্পোরেশন এলাকাসহ জেলার আটটি উপজেলায় চার লাখ একানব্বই হাজার শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। লালমনিরহাটের পাঁচটি উপজেলায় এক লাখ আটানব্বই হাজার পাঁচশো তেত্রিশ জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। এছাড়া জয়পুরহাট জেলায় এক লাখ ছত্রিশ হাজার দুইশো ষোলো জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় বৈজ্ঞানিক পদ্ধতিতে উচ্চ ফলনশীল জাতের বেগুন, অড়হর, চীনাবাদাম ও সূর্যমুখী চাষে কৃষকদের উৎসাহী করে তুলতে এগারোটি প্রদর্শনী প্লট স্থাপন করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় এজন্য জমির মালিকদের বিনামূল্যে বীজ ও সার সহ অন্যান্য সহযোগিতা প্রদান করছে। এবারে জানিয়ে দিচ্ছি ইফতার ও সাহরির সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেওয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধে ছয়টা বারো মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা বাহান্ন মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।